সংসার খুব কষ্ট।
খুব কষ্ট।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই চরে কতদিন যাবত আসছেন?
এই বিশ পঁচিশ দিন ধরেছি আমি।
ও, আপনারা কি নতুন করেছেন এই বাড়িগুলো? আগে কোথায় ছিলেন? ওখানকার বাড়ি কি ভেঙে গেছে? আপনার জীবনে মোটামুটি কতবার বাড়ি ভাঙছে কাকা?
চারবার চারবার।
চারবার না? চারবারই কি বিভিন্ন জায়গায় যে বাড়ি ঘর করেছেন নতুন করে?
হ্যাঁ, তাছাড়া
আসলে এই কাকারা বিশ পঁচিশ দিন যাবত এই নতুন বাড়ি করেছেন। এই যে বাড়িটি ওনারা করেছেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছন দিয়ে ওনারা এই গরুর ঘরটি তৈরি করেছেন। এই ঘরেই গরু রাখেন। এই দেখুন ছন দিয়ে তৈরি করেছেন কিন্তু। এই যে পাশে গরু রাখেন এবং কি এই যে পাশেই কিন্তু ওনারা থাকেন। সব মিলিয়ে চরাঞ্চলের মানুষের কিন্তু কষ্টের শেষ নেই। এই যে এই ঘরেই কিন্তু কাকা থাকেন, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে উনি থাকেন এবং কি এই যে এই পাশে গরু রাখেন। তো ওনারা নতুন করে এসেছেন।
আর আমার কষ্ট আর দেহ নিয়ে আল্লাহ যদি দেহে তাহলে পঁচাশি।
পঁচাশি। হ্যাঁ, কে কে থাকেন এখানে?
এখানে আমার স্ত্রী থাই, আমি থাই।
এই দুইজনই। সংসার চলে কিভাবে?
এই যে দেখুন এই চরের মাঝখানে ওনারা এই এই যে দেখুন চারিপাশেই কিন্তু শুধু চর আর চর। এই সামনেই দেখতে পাচ্ছি যমুনা নদী, কিন্তু এখানে কিন্তু শুধু ওনাদের বাড়িটাই রয়েছে। নতুন করে ওনারা বাড়ি তৈরি করেছেন। এই যে এখানে দেখুন ছন দিয়ে কিন্তু এই একটু ছায়াযুক্ত জায়গা তৈরি করেছেন, সেখানেই ওনারা বসবাস করবেন, মানে বসে থাকেন আর কি। এই যে দেখুন ওনাদের ঘরগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এপাশে রান্নার ঘরও কিন্তু ছন দিয়ে তৈরি, এই যে দেখুন। এবং কি এই যে এ পাশে ওনারা রান্না করছেন। আসলে চরাঞ্চলের মানুষের অনেকটাই কষ্ট, যদি আপনি কখনো না আসেন বুঝতে পারবেন না।